হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সকালবেলা এই যে উঠে পড়েছি তাড়াতাড়ি, আর ছেলে ওই যে ওখানে দুষ্টুমি করছে, তো চামচ দিয়ে দেয়ালের রঙগুলো খসাচ্ছে সব। তো চলুন আজ দিনটা এখান থেকেই শুরু করি। সকালবেলা ছেলে যেহেতু উঠে পড়েছে তাড়াতাড়ি, তো ওকে ব্রাশ করে দেবো, মানে ব্রাশ করে দেবো বলতে ওর হাতে একটু ব্রাশ কলগেট দিয়ে দেবো, ও একা একা যদি করে ওই জন্য। আর ছেলেকে ব্রাশটা হাতে নিল, নিয়ে ও যে রেখে দিয়েছে, দুষ্টুমি করছে, ব্রাশ করছে না। তো আমি এই যে সকালবেলা উঠে বাসি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, আর ঝাড়ুটাও গতকাল রাতে বাইরে ফেলে এসেছিলো, তো ওটা এনে দিল ওকে বলতে। ব্রাশটা এই যে এখানে রাখা আছে। তো চলুন বিছানাটা ভালো করে গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর ওকে ব্রাশ করে দেব, দিয়ে ওকে খাইয়ে দেব। যা বিছানা ঝাড়তে ঝাড়তে ঝাড়ুটা ওটা এমনি ভেঙে গেছে, তো খুলে পড়ে গেল। তো চলুন আমারও হয়ে গেছে বিছানা পরিষ্কার করা। তো এবারে ছেলেকে ব্রাশ করে দেব, দিয়ে তারপরে দেখি ও কি খায় বলে ওকে বানিয়ে দেব। তো চলুন। আর এই যে এখানে ওই যে চামচ নিয়ে ও দুষ্টুমি করছে, দেয়ালের রঙগুলো কেমন খসাচ্ছে দেখুন, ঠুকে ঠুকে মারছে আর ওইগুলো খসে খসে সব পড়ে যাচ্ছে। সকালবেলা উঠে এই দুষ্টুমিটা শুরু করে দিয়েছে, এই যে দেখুন। আর শুধু এখানে নয়, এ সাইডেও এই যে আছে এখানে, এই এই আর এই কি অবস্থা করছে, বাজে দেখতে লাগছে দেয়ালগুলো। তো চলুন দেখি, ওই যে রঙগুলো খসিয়ে খসিয়ে ফেলেছে। আর বাসি ঘর তো এখনও ঝাড় দেওয়া হয়নি, এই যে এখানে ঝাড়ু নিয়ে চলে এসেছি। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তারপরে হাজব্যান্ড কাছে স্নান করতে, আজকে তাড়াতাড়ি বের হওয়ার কথা ছিল, উঠতে দেরি হয়ে গেছে একটু, তো ওই জন্য বেরোতে পারেনি এখনও। আর আজকের একটু বাইরে যাবে, ফিরবে না আজকের। তো রান্নারও তেমন একটা তাড়া নেই, তো আস্তে আস্তে আজকের কাজ হবে, তাড়াহুড়ো নেই কোনো। তো আগে ঘরের চতুর্দিক ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে ওকে ব্রাশ করাবো। এখনও ব্রাশ করানো হয়নি, ব্রাশটা পড়ে আছে ওখানে। তো ওকে বলছি, ও ব্রাশটা কিছুতেই নিচ্ছে না। এই যে এখানে পড়ে গেছিলো, ওটা তুলে দিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে নিই, মুছবো দেরি করে একটু, তার আগে ওকে ব্রাশ করে খাইয়ে দেব। আর আজকের ভাবছি একটু ওই যে কাজগুলো মানে সব সময় করা হয় না, দেখাচ্ছি যখন করব দেখতে পাবেন। তো এখন এগুলো আগে করে ফেলি। রঙগুলো খসিয়ে খসিয়ে ঘরে ভরে দিয়েছিল, ওইগুলো ওই যে বের করে দিলাম। আর আজকে সকালবেলা উঠে ও বলছে ম্যাগি খাবে, তো ঠিক আছে, ওই জন্য ওর খাবার এখনও বসাইনি, ম্যাগিটা বসিয়ে দিয়ে তারপর ওকে ব্রাশ করাবো। তো আমি এই যে একদিক থেকে ঝাড় দিচ্ছি আর ওকে দেখুন রঙগুলো আরেক দিক থেকে খসিয়ে নোংরা করছে। তো ওর সারাদিনের কাজ এই, ও যখন যেমন মনে হয় কোনো দিন ঘরের মধ্যে ভরে দেয় একদম রঙগুলো খসিয়ে খসিয়ে। তুমি ব্রাশ করেছো? এদিকে তাকাও, ওটা কি করছো? ট্রেন চালাচ্ছ? ছেলেকে ব্রাশ করে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এখনো মোছা হয়নি। তো উঠেছি অনেকক্ষণ, কিন্তু দিনটা শুরু করছি দেরি করে। আর হাজব্যান্ড সকালবেলায় যে বের হয়ে চলে গেল, খেয়ে যায়নি, না খেয়ে চলে গেছে। আজকের একটু দূরে যাবে, আসবে না বাড়িতে। আর ছেলের জন্য এই যে ম্যাগি বসিয়েছি, ও আজকের ম্যাগি খাবে। তো এই যে দেখুন এটা হয়ে গেছে, ওর ব্রাশ করার আগে বসিয়ে দিয়েছিলাম। তো চলুন এটা হয়ে গেছে, ওকে খাইয়ে দিই। আর এটা খুব কম মশলা দিয়েই বানাই, একটা ছোট্ট প্যাকেট হলেই ওর হয়ে যাবে। তো চলুন, ও ঘরে গিয়ে বসে গেছে খাওয়ার জন্য, এই যে বসে আছে দেখুন। তুমি বসে আছো খাবে বলে?
পাবে না, পারবে না, পারবে না।
হুম, মাদুর। তো বন্ধুরা এই যে ছেলেকে খাইয়ে দিয়ে আর আমি খুব খিদে পেয়ে গেছিলো, কটা বাদাম নিয়ে বসে বসে খাচ্ছি। তো বাদামগুলো আনা হয়েছে অনেক দিন, মাঝে দিনটা কোথায় একটু খেয়েছি, ছেলেকেও মাঝে মাঝে সুজি বানিয়ে দিলে তখন ওকে দিই সুজিতে, আর এমনিও খেতে চায় না। তো চলুন কটা খেয়ে নিই। ছেলের খাওয়া হয়ে গেছে, তো এবারে যাই টুকটুক করে কাজগুলো সেরে ফেলি। ও এখন খেলা করছে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই জুতো দুটো গতকাল এনে দিয়েছে। পুরোনো চটিটা ছিঁড়ে যাওয়ার আগের দিনই কিনেছে এটা, এনে আর ভুলে গেছিলো আনতে, তো অফিসে ফেলে এসেছিল, গতকাল ফেরার সময় নিয়ে এসছে। তো এই যে চলে এসছি এখানে।
আগে জামা প্যান্ট কটা সার্ফে ভিজিয়ে দেব, দিয়ে তারপরে যাব। আর এই জলের মধ্যে একটা পিঁপড়ে পড়েছিল, তো ওটাকে তুলে ফেলে দিলাম। জেনে শুনে প্রাণী হত্যা করা উচিত নয়, তাই না? যাই হোক, জ্ঞান দিয়ে ফেলছি। তো চলুন সার্ফটাকে আগে ভালো করে জলের সঙ্গে গুলে নিই। তো জামা প্যান্ট কটা এর মধ্যে চুবিয়ে ফেলি। আজকে শুধু জামা প্যান্ট, এক্সট্রা কিছু নেই। তো এ কটা ভিজিয়ে দিই, দিয়ে একেবারে ঘর মোছার জলটা নিয়ে চলে যাব। আর ছেলে খেয়েছিল ওই যে থালা, আর ভোরবেলা খাইয়েছিলাম সেই বাটিটা মানে গায়ে শুকনো হয়ে বসে গেছে, তো ওটা উঠছে না, ওই জন্য ভিজিয়ে রেখে দিয়েছি ওখানে, পরে মেজে নেব। তো আগে ঘরটা মুছে ভালো করে পরিষ্কার করে ফেলি। আর এদিকে ছেলেকে দেখুন মেঝেতে মাটিতে শুয়ে পড়েছে, মানে খুব গরম পড়েছে না ওই জন্য। তো ওকে তুলছি, ও আবার গিয়ে শুয়ে পড়ছে। তো সকালবেলা ঘর মুছতে এসে ভাবলাম যে এইসব জিনিসগুলো অনেক দিন থেকে মানে পরিষ্কার করা হয়নি, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে। ফ্যানটা নোংরা হয়েছিল, তো ওটা মুছে নিলাম। আর এইগুলো খুব ধুলো পড়ে, তো দেয়ালের এই নিচের দিকটা মনে হচ্ছে যতদূর সম্ভব 15 ইঞ্চি গাঁথা, তো 15 কি 15 ইঞ্চি হবে। তো আর ওই যে ওখান থেকে উপরে 10 করে গাঁথা আছে, ওই জন্য ওই জায়গাটায় কেমন একটা খাপ মতো হয়ে আছে, তো খুব ময়লা পড়ে, তো ওটা মুছে দিলাম। আর এই দরজা জানালাগুলো আজকের মুছে পরিষ্কার করব, যেহেতু আজকের মানে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে আর রান্নার চাপটাও তেমন একটা নেই, তো ওই জন্য ভাবলাম যে এগুলো অনেকটা ধুলো ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে ফেলি। তো এগুলো তো সব সময় হয়ে ওঠে না করা। তো ঘরের মধ্যে যেগুলো মোছামুছি করার সব হয়ে গেছে, তো তারপরে এই যে ঘরটাও মুছে নিচ্ছি। আর ছেলেও তো দুষ্টুমি করছে, দুষ্টুমি বলা উচিত নয়, খেলা করছে, ছোট বাচ্চা তো ওরা তো ওই রকমই করবে। তো চলুন ঝটপট ঘরটা মুছে ফেলি।
আর আজকের ভাবছিলাম বিছানার বেডশিটটা চেঞ্জ করব, কিন্তু আজকের আর মানে এই কাজগুলো করে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, এখন 10টা বেজে গেছে প্রায়। তো চলুন আগে ঘরটা মুছে পরিষ্কার করে ফেলি, তারপরে এই বাইরের জানালার ভেতর সাইডটা মুছেছি, বাইরেরটা বাকি ছিল, এটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলো না মানে অনেক দিনের পুরনো তো, মোছার সঙ্গে সঙ্গে মানে ভিজে কাপড় দিয়েই মুছছি, আর তারপরে কেমন একটা হয়ে যায়। তো বাইরের এইগুলো অনেকটা নোংরা হয়ে গেছিলো, তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। একেবারে হচ্ছে যখন সবকটাই হয়ে যাক, আর এ দুটো বাকি থাকে কেন। আলনাটা মুছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, আর এই ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি। জিনিসপত্র কিছু সরাচ্ছি না, এমনি বাইরের সাইডগুলো মুছছি। তো আমার অনেকটা না খিদে পেয়ে গেছে, তো ভাবছি দেখি কি খাবো, তার আগে কাজগুলো শেষ করি। তো মোছামুছি সব হয়ে গেছে, তারপরে যে চলে এসেছি, জামা কাপড় কটা ভিজিয়ে রেখেছিলাম, ওই কটা কাচাকুচি করতে। তো এগুলো ভালো করে একটু থুবে থুবে কেচে নিই। অনেকটা সময় সার্ফ দিয়ে ভেজানো হয়ে গেছে, প্রায় 45 মিনিট 1 ঘন্টা মতো হয়ে গেছে। তো ঝটপট এগুলোকে কেচে ফেলি। আর এখন তো অনেক রোদ উঠে গেছে, মানে টেকা যাচ্ছে না আর বাইরে। তো ওইগুলো ভালো করে থুপে থুপে কেচে নিয়ে ধুয়ে নিই পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করব। আর ছেলে খেলা করছে, ওই আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা এসছে, ওর সঙ্গে ও খেলছে। একা থাকলে একটু মানে বিরক্ত করে, থাকতে চায় না, তো একজন আজ সঙ্গী পেয়েছে, তো ওই জন্য খেলা করছে। তো আমার ধোয়া হয়ে গেছে জামা কাপড়গুলো, এবারে মেলে দেবো, চলুন যাই। তো ভাবছি এই কটা মেলে দিয়ে খেয়ে নেব, স্নান করে তারপরে খেয়ে খাবো ভাবছিলাম, কিন্তু অনেকটা খিদে পেয়ে গেছে। তো এ কটা মেলে দিয়ে একটু খাবো, খেয়ে তারপরে স্নান করতে যাব। তার আগে দেখি ওরা কি করছে, দুজনেই তো আছে ঘরের মধ্যে। তো চলুন, আমার এগুলো তো মেলে দেয়া হয়ে গেছে, এবারে ওদেরকে দেখি ওরা কি করছে।
তো এই যে দেখুন, দুটোতে খেলনাগুলো নিয়ে সব কটাকে ছড়িয়েছে, ছড়িয়ে বসে বসে খেলছে। তো বন্ধুরা আমি দুটো খেয়ে নিই, খাওয়া হয়ে যেতে স্নান করে নেব বলে যাচ্ছি, স্নানটা করে আবার ফিরে আসছি। তো বন্ধুরা কোনো রকম একটু স্নান করে চলে আসলাম। ছেলে দুটো তো ঘরে একা একা খেলছে, তো ওই জন্য একটু ভয় লাগছে।
তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, এসে এই যে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর টিভিটা দেখুন সকাল থেকে কেবল নেই, মানে শেষ হয়ে গেছে ব্যালেন্স। আর এখানে এই যারা খেলছে দেখুন। রান্নাঘরে রান্না বাকি আছে, তো চলুন দেখি কি করা যায়, আগে রেডি করে নিই তারপরে ফিরে আসছি।
তো বন্ধুরা সব কিছু রেডি করে নিয়ে তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো মাছই হবে, মাছের ঝোল আর ভাত। তো চলুন এই যে এখানে বসিয়ে দিয়েছি, বেগুন দিয়ে একটু মাছের ঝোল করব, মানে নদীর মাছ আমার জন্য যেটা, তারপরে দেশি মাছ হবে। তো রান্না বান্না সব সেরে নিই, নিয়ে তারপরে আবার ফিরে আসছি। আর ওরা দুটিতে ওই যে জলের বোতল নিয়ে ছোটাছুটি করছে, তো ওদের দিকে লক্ষ্যও রাখতে হচ্ছে। তো এই যে নদীর মাছের ঝোল, দেশি মাছের ঝোল আর ঢেঁড়স আলু ভাজা।